সেকেন্ড টাইম স্টুডেন্ট জীবনে প্রত্যেকটা সেক্টরে পরবর্তীতে যদি একবার একটা ইউনিভার্সিটিতে ভালো জায়গায় চলে যেতে পারে, তার পরবর্তীতে আর কোনো মেন্টরশিপ দরকার হয় না, নিজেই তার মেন্টর। জীবনে অনেক লাঞ্ছনা বঞ্চনার শিকার, পারিবারিকভাবে অনেক মানুষ বিভিন্নভাবে তাদের যখন প্রথমবার চান্স হয় না তখন মানুষ তাদেরকে ছোট করে দেখে, ছি ছি করে। যদি একটা স্টুডেন্ট মানে নিজে বিশ্বাস করে যে আমি পড়বো, আমাকে পারতে হবে, আবার সে সেকেন্ড টাইম, তার না পারার কি কোনো কারণ নেই। একটা স্টুডেন্ট ফার্স্ট টাইম এসে অনলি 3 মাস আমাদের কাছে পড়ে সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যাবে। তাহলে একটা সেকেন্ড টাইম 1 বছর 2 বছর পড়ে যদি সে রিয়েল স্টুডেন্ট হয়, তার ফেল করার কোনো সুযোগ নেই।
আচ্ছা সুফিয়ান স্যার, সেকেন্ড টাইমার যারা আছে, ভর্তি পরীক্ষা যারা সেকেন্ড টাইমার হিসেবে পরীক্ষা অংশগ্রহণ করে, তাদের আসলে অপরচুনিটিসগুলো কি কি?
তাদের হিউজ অপরচুনিটিস। আপনি যদি চিন্তা করেন, আপাতত দৃষ্টিতে তারা দীর্ঘদিন পরিশ্রম করে, একটু হতাশ থাকে, কিন্তু এই দীর্ঘদিনের পরিশ্রমের ফল হিসেবে তারা এত কিছু পায় তারা নিজেরাও কখনো কল্পনা করতে পারে না। আপনি যদি এভাবে চিন্তা করেন, আপনি রাবি বলেন, তারপরে জাবি বলেন, আপনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বলেন, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের টপ সাবজেক্টগুলোতে গিয়ে দেখেন, আপনি যদি অ্যানালাইসিস করেন, maximum they are second timer.
Second timer
এটা একটা অপরচুনিটি বলা যায়। আর একটা অপরচুনিটি হলো তারা এই যে দীর্ঘদিন পরিশ্রমের ফলে তারা প্রত্যেকটা সাবজেক্ট খুঁটিয়ে খুঁটিয়ে বুঝে এবং ইংলিশ ভোকাবুলারি ভালো পারে, ইংলিশ ভালো পড়াশোনা পারে। এরা ডিপার্টমেন্টে গিয়ে, I mean ইউনিভার্সিটিতে গিয়ে একাডেমিক লাইফে অনেক ভালো করে।
অনেক ভালো করে, আর চাকরি লাইফও ভালো করে।
অর্থাৎ এই ধারাবাহিকতার এই যে একটা বেসিক তৈরি হয় দীর্ঘদিনে, এই ধারাবাহিকতা তাদের জীবনেও কিন্তু অনেক উন্নতি সাধন করতে পারে।
হুম হুম
কারণ তারা জীবনে অনেক লাঞ্ছনা বঞ্চনার শিকার, পারিবারিকভাবে অনেক মানুষ বিভিন্নভাবে তাদের যখন প্রথমবার চান্স হয় না তখন মানুষ তাদেরকে ছোট করে দেখে, ছি ছি করে। তো এইখান থেকে আসলে মানুষ যখন একটা ব্যাকফুটে চলে যায় না, যখন আবার নতুন করে যখন স্বপ্ন দেখে, তখন কেউ দাবায় রাখতে পারে না। I mean second time student জীবনে প্রত্যেকটা সেক্টরে পরবর্তীতে যদি একবার একটা ইউনিভার্সিটিতে ভালো জায়গায় চলে যেতে পারে, তার পরবর্তীতে আর কোনো মেন্টরশিপ দরকার হয় না, নিজেই তার মেন্টর।
মেন্টর। আচ্ছা, তার মানে বলছেন যে যারা ইউনিভার্সিটি অ্যাডমিশনে সেকেন্ড টাইমার এবং ভালোভাবে প্রস্তুতি নেয়, তারা কিন্তু শুধু ইউনিভার্সিটি লাইফে না, পরবর্তীতেও ভালো করে, বাস্তব জীবনে ভালো করে।
হ্যাঁ, বাস্তব জীবনে ক্যারিয়ারে গিয়েও ভালো করে।
কিন্তু এইখানে যদি চান্স না পায়,
আচ্ছা, যদি চান্স না পায় সেক্ষেত্রে আমি বলবো আসলে আমরা প্রত্যেকটা জায়গা থেকে মানে নিজের বেস্ট ওয়েটা, ইফোর্টটা যদি দিই, চান্স না পাওয়ার সুযোগ নাই। আমার কথা হলো সে হ্যাঁ চান্স পাবে।
মানে চান্স পাবেই।
আমার কথা হলো যদি সেকেন্ড টাইমের মূল কারণই হলো শেষ পর্যন্ত টিকে না থাকা, প্রত্যেকটা সেকেন্ড টাইম লাস্ট মোমেন্ট পর্যন্ত যদি টিকে থাকে স্যার, ও চান্স পাবেই।
হ্যাঁ, পাবে।
মানে আমার দৃষ্টিতে যদি একটা স্টুডেন্ট মানে নিজে বিশ্বাস করে যে আমি পড়বো, আমাকে পারতে হবে, আবার সে সেকেন্ড টাইম, তার না পারার কি কোনো কারণ নেই। একটা স্টুডেন্ট ফার্স্ট টাইম এসে অনলি 3 মাস আমাদের কাছে পড়ে সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যাবে। তাহলে একটা সেকেন্ড টাইম 1 বছর 2 বছর পড়ে যদি সে রিয়েল স্টুডেন্ট হয়, তার ফেল করার কোনো সুযোগ নেই। আর দুই একটা ইন কেস অফ আমি যদি দুই একটা ক্ষেত্রে যদি বলি, কেউ যদি ফেল করে, তাও এই যে শিক্ষা দীর্ঘদিনের, এ যেখানেই পড়ুক, প্রাইভেটে পড়ুক, অন্য জায়গায় চলুক পড়ুক, বিদেশ চলে যাক, ও এর ক্যারিয়ারে ভালো করবে।
ভালো করো।
কারণ এই যে পড়াশোনা, এটা পড়াশোনা কখনো বিফলে যাবে না। সে যদি বা তার বাস্তব জীবনে চাকুরি জীবনেও যায়, এখান থেকে চাকরি জীবনে চলে যায়, তারপরে এই পড়াশোনা তাকে জীবনে কোনো না কোনো জায়গায় একটু প্লাস, I mean এগিয়ে থাকবে। তো যাদের সেকেন্ড টাইমের উদ্দেশ্যে বলছি, যারা আমাদের পেইড ব্যাচে নাই, তোমরা নিজে নিজে প্রস্তুতি নিচ্ছ, তোমাদের উদ্দেশ্যে বলবো, তোমরা এই মুহূর্তে হতাশ না হয়ে তোমরা একটু আশাবাদী হও। তোমাদের জন্য আমাদের সেকেন্ড টাইম অপটিমিস্টিক ব্যাচ 2, তোমরা আমাদের এই ব্যাচে ভর্তি হও। ইনশাল্লাহ তোমাদের লাস্ট দিন পর্যন্ত আমরা তোমাদেরকে ভালো পড়ানোর পাশাপাশি তোমাকে ইন্সপিরেশন দিয়ে তোমাকে পুশ আপ করে তোমাকে তোমার প্রস্তুতিটাকে স্ট্রং করে দেবে ইনশাল্লাহ। এর ধারাবাহিকভাবে তোমরা সফল হবে। স্যার
ওকে, সো সুফিয়ান ভাই তো বললো আমাদের সেকেন্ড টাইম অপটিমিস্টিক ব্যাচ 2 চালু হচ্ছে। সো সেখানে একবার বেসিক থেকে, বিশেষ করে আমাদের ফাউন্ডেশন কোর্সটাও একবার তোমরা ফ্রি পাচ্ছ, সবগুলো ফ্রিতে পাচ্ছ।
সবগুলো ফ্রি পাচ্ছে।
সো তোমরা যারা দ্বিধাদ্বন্দ্বে আছো, কোনো দ্বিধাদ্বন্দ্বে থাকার দরকার নেই। আমরা সেকেন্ড টাইমারদের জন্য বেস্ট ইফোর্ট দিয়ে থাকি বরাবরের মতো। 1 আমরা শেষ করেছি এবং 1-এর রাবি চবি গুচ্ছের সাথেও তোমাদের সাথে দেখা হচ্ছে ইনশাল্লাহ অপটিমিস্টিক ব্যাচ 2-তে। তোমরা যারা এখনো এনরোল করোনি, দ্রুত এনরোল করে নাও। দেখা হচ্ছে ক্লাসরুমে।